দেশ কি আসলে স্বাধীন হলো? তাহলে এগুলা কি? আরে ভাই, দেশ কি আসলে কি স্বাধীন হলো? এই স্বাধীন দেশ আমরা চাই না। এই শালাপুতারা, তোমরা দেশের মধ্যে যা করতেছো দুই দিনে তো দেশটাকে ধ্বংস করে ছাড়বি। দেশ স্বাধীন হয়েছে তা ঠিক আছে, আনন্দ করতেছো, উল্লাস করতেছো, কিন্তু ভাঙচুর কেন করতেছো, লুটপাট কেন করতেছো? এদের ভাঙচুর করতেছো, লুটপাট করতেছো, এগুলো ক্ষতিপূরণ কে দিবে? এগুলো তো ক্ষতিপূরণ আমাদেরকে দিতে হবে, এগুলো তো আমাদেরই, এগুলো তো আমাদের ট্যাক্সে দেওয়ার টাকা দিয়ে তৈরি হয়েছে, তাই নয় কি? এই যে মানুষের বাড়িঘর ভেঙে দিচ্ছ, দোকানপাট লুটপাট করতেছো, তোমাদের কি লজ্জা হয় না? এটা কি স্বাধীন দেশ? এই স্বাধীন দেশকে আমরা চেয়েছিলাম নাকি? হায় রে বাঙালি, এখন তোদেরকে কে বুঝাবে? বাংলাদেশের মধ্যে এখন যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ কে ঠেকাবে? এখন তো স্বাধীন বাংলাদেশ, যে যার মতো করে চলতেছে, যে যার মতো করে ভাঙচুর করতেছে, এখন কাউকে কারোর ডাক দিবার মতো নেই। এই ছাত্র ভাইরা, তোমরা যে দেশ স্বাধীন করলা, তোমরা যে আন্দোলন করে দেশটাকে স্বাধীন করলা, এখন তো বাংলাদেশের মধ্যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধ তোমরা কেন ঠেকাচ্ছ না? এই ছাত্র ভাই, তোমরা যখন আন্দোলন মিছিল করতেছিলে তখন কিন্তু অন্য অন্য দলের মানুষরাও কিন্তু অংশগ্রহণ করেছে, তারা কিন্তু এখন লুটপাট করতেছে, ভাঙচুর করতেছে, তাদেরকে থামানো লাগবে। এভাবে যদি লুটপাট করতে থাকে, ভাঙচুর করতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে। এই ছাত্র ভাইরা, এখন তোমাদেরকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের মধ্যে যে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, যুদ্ধ হচ্ছে, এইসব কিছু থামাতে হবে। যদি না থামানো যায়, যদি লুটপাট করতে থাকে, ভাঙচুর করতে থাকে, যুদ্ধ চলতে থাকে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আর এটার দায় কিন্তু ছাত্ররাই হবে। আমরা চাই একটু শান্তিতে থাকার জন্য, আমরা চাই একটু নিরাপদে থাকার জন্য। আমরা এটা চাই না বাংলাদেশের মধ্যে হাজার হাজার মানুষ মারা যাক। আমরা এটা চাই না মানুষের ঘর বাড়ি দোকানপাট লুটপাট করা, ভাঙচুর করা। আমরা চাই আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি। এই স্বাধীনতা, এই স্বাধীন দেশে তোমরা যারা ভাঙচুর করতেছো, অত্যাচার করতেছো, লুটপাট করতেছো, মানুষকে খুন করতেছো, যুদ্ধ করতেছো, তোমাদের সবারই একদিন বিচার হবে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।